আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো সরকারি চাকরিজীবীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ে, নতুন বেতন কাঠামো নিয়ে বেতন কমিশনের সর্বশেষ অগ্রগতি সম্পর্কে। সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামোর প্রস্তাব ইতিমধ্যেই চূড়ান্ত করেছে বেতন কমিশন। নির্ভরযোগ্য সূত্র অনুযায়ী এই নতুন বেতন কাঠামোর আংশিকভাবে কার্যকর করার সুপারিশ করা হয়েছে চলতি দু হাজার ছাব্বিশ সালের এক জানুয়ারি থেকে, আর পুরো মাত্রায় বাস্তবায়ন করার প্রস্তাব রাখা হয়েছে দু হাজার ছাব্বিশ সাতাইশ অর্থবছরের প্রথম দিন, অর্থাৎ আগামী এক জুলাই থেকে। এ বিষয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য হল, আগামী একুশ জানুয়ারি বেতন কমিশন তাদের পূর্ণাঙ্গ প্রতিবেদন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের কাছে জমা দেবে। এরপর অর্থ উপদেষ্টা সেই প্রতিবেদন উপস্থাপন করবেন উপদেষ্টা পরিষদের বৈঠকে, যেখানে নতুন বেতন কাঠামো নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। এদিকে চলতি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের সংশোধিত বাজেটে সরকারের পরিচালন ব্যয় প্রায় বাইশ হাজার কোটি টাকা বাড়ানো হয়েছে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, নতুন বেতন কাঠামো আংশিকভাবে কার্যকর করার প্রস্তুতির অংশ হিসেবেই এই অতিরিক্ত বরাদ্দ রাখা হয়েছে। বেতন কমিশনের হিসাব অনুযায়ী প্রস্তাবিত কাঠামো পুরোপুরি বাস্তবায়ন করতে গেলে সরকারের অতিরিক্ত ব্যয় হতে পারে প্রায় সত্তর থেকে আশি হাজার কোটি টাকা। এ কারণে ধাপে ধাপে বাস্তবায়নের পরিকল্পনা নেওয়া হয়েছে। প্রচলিত কাঠামোর আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল নিম্ন বেতনভোগী কর্মকর্তা কর্মচারীদের বেতন ও ভাতা তুলনামূলকভাবে বেশি বাড়ানোর সুপারিশ করা হয়েছে। বর্তমানে সরকারি চাকরিজীবীদের সর্বনিম্ন বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, যা নতুন কাঠামোতে দ্বিগুণেরও বেশি বাড়াতে পারে বলে জানা গেছে। অন্যদিকে বর্তমানে সর্বোচ্চ ধাপে বেতন রয়েছে আটাত্তর হাজার টাকা। নতুন প্রস্তাবে এটি বাড়িয়ে এক লাখ বিশ হাজার টাকার বেশি করার সুপারিশ রয়েছে। একই সঙ্গে সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত এক is to আট রাখার প্রস্তাবও করা হয়েছে। উল্লেখ্য, গত বছরের সাতাশ জুলাই সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো নির্ধারণে একুশ সদস্যের একটি বেতন কমিশন গঠন করা হয়। কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন সাবেক অর্থ সচিব ও পিকেএসএফ এর চেয়ারম্যান জাকির আহমেদ খান। ছয় মাসের মধ্যে প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশনা অনুযায়ী এবার সেই প্রতিবেদন জমা দিতে যাচ্ছে কমিশন। বর্তমানে প্রায় পনেরো লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী দু হাজার পনেরো সালের বেতন কাঠামো অনুযায়ী বেতন ও ভাতা পাচ্ছেন। নতুন এই প্রস্তাব বাস্তবায়িত হলে তাদের আয় কাঠামোতে বড় ধরনের পরিবর্তন আসবে। তো ভিউয়ার্স, এই ছিল পে স্কেল নিয়ে সর্বশেষ আপডেট। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এ ধরনের ভিডিও নিয়মিত পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।